তো চলুন আজকে যাচ্ছি একটা শাক তুলতে। তো এই শাকটা কে কে চেনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই শাকটা আমি আগে চিনতামই না বা আমি খেতেও জানতাম না। তো অনেক দিন ধরেই ভাবছি শাক কটা তুলবো, সময় হয়ে উঠছিল না, কারণ ছেলের স্কুল খুলে গেছে, ওকে নিয়ে দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয়, তার মাঝে যে শাকটা তুলে একটু বাছবো সেই সময়টা হয়নি। তো আজকে যেহেতু স্কুল ছুটি ছিল তাই ভাবলাম আজকেই করি। আর গরমের সময় এই শাকটা কিন্তু হালকা তিতকুটে, আর এটা আমি যেভাবে আজকে রান্না করব এভাবে খেতে খুবই মজা লাগে। আমি আর অন্যভাবে খাইও নি কোনো দিন এই শাকটা, ওভাবেই আমি খেয়েছিলাম। আর যে আমাকে প্রথমে এটা খাইয়েছিল সে ওভাবেই আমাকে করে খাইয়েছিল, আর সেই থেকে আমি এভাবেই করে খাই। তো শাকটা বেছে টেছে ধুয়ে রেডি করে রেখেছি। তো রাস্তার পাশে ছিল অনেক বালি ছিল, ধুয়েছি অনেকবার করে, অনেকবার করে ধোয়ার পরে এই যে জলটা ঝরার জন্য রেখে দিয়েছি। এবার এখানে শুকনো লঙ্কা নিব একটা মাত্র, আর কাঁচা লঙ্কা নিয়েছি দুটো। আর আলুটা ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু হলুদ আর নুনও দিয়ে দেব। তো এইভাবে কে কে এই শাকটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও কোনো দিন খায়নি তারা অবশ্যই খেয়ে ট্রাই করে দেখবেন, খেতে সত্যিই অসাধারণ। গরম ভাতে অনেক মজা লাগে এই শাকটা এভাবে খেতে। আমি কোনো দিনও খেতে আগে জানতাম না, তো খাওয়ার পর থেকে এভাবেই খাই। আর এই যে আলুটা দিয়ে কড়াইতে এবার ভালো করে মেখে নিচ্ছি। আর যারা শুকনো লঙ্কা খেতে পারেন তারা বেশি করে শুকনো লঙ্কা দেবেন, কাঁচা লঙ্কাটা দিলে অতটা কিন্তু টেস্ট হয় না, শুকনো লঙ্কাটা যতটা টেস্ট হয়। আমি একটা স্বাদ হওয়ার জন্য দিয়েছিলাম, কিন্তু তেমন একটা ঝাল হয়নি। আর আমি কিন্তু শুকনো লঙ্কার ঝালটা একদমই খেতে পারি না, যার জন্য দেইনি। তো যারা খেতে পারেন তারা শুকনো লঙ্কা দিয়ে করে খেয়ে দেখবেন, আর যারা কোনোদিনও খাননি এখনও তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, সত্যি কিন্তু অসাধারণ লাগে খেতে। আর এই যে ভালো করে আমার মাখা হয়ে গেছে। তো আজকের রেসিপিটা আমার এই ছিল। আর কে কে শাকটার নাম জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি আর বললাম না যে এটা কী শাক। আর এই যে হয়ে গেছে, আর কখন খাবো সেই আমি ভাবছি। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমিও নিয়ে খেতে বসে যাব। আর আমি তো এই শুধু সিদ্ধ দিয়েই আমি ভাত খাবো, আজকে আর কিছু রান্নাও করিনি, ছেলের জন্য করেছি, আমি শুধু এই আলু সিদ্ধ দিয়েই খাবো। আর আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো সবাই শুভ কামনা করে আজকে বিদায় নিলাম, বাই।